আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে রাহু চান্ডাল বা রাহু চান্ডাল কী জিনিস বা যার সন্তানের হাড্ডি অনেক ব্যাপার এটাই আসতেছে, এটাই অনেক কিছু হচ্ছে, অনেক কিছু প্রশ্ন সম্মুখীন কমান করতে আছে অনেক ভক্ত। আর অ্যাকচুয়ালি যার সন্তান মিলে না যার কারণে আগে বর্তমানে যুগে মিলতেছে না এই কারণেই, আগে যুগ অত পদ্ধতি ছিল না, বাচ্চারা গর্ভে আসলো পরিচয় নাই, ফেলে দিছে, মারা গেছে, হয়তো ফেলে দিছে, ফেলে দিয়ে জঙ্গলে চলে গেছে, মারা গেছে। ওই বাচ্চাটা সাধনা করে আর বাম হাতের হাড্ডিটা কার্যকরী বেশি হবে, ডান হাতেরটাও হবে, সমস্যা নাই, কিন্তু ডান হাতেরটা একটু কম হবে। বাম হাত হলো খারাপ কাজেই ব্যবহার করা হয়, খারাপ পেশাব পায়খানা গুলারা মনে করে দিক যত সব পেশাব পায়খানা ওই শোষার সময় এই বাম হাতটাই ব্যবহার করা হয়, ডান হাত কখনো ব্যবহার করা হয় না। তো ডান হাতটা হলো ভালো, আর ভালো মন্দ দুটাই কাজ করবে বাম হাত, এটা শক্তিশালী কাজ। তো বাম হাতের এই হাড্ডিটাও হবে, এই হাড্ডিটাও হবে। যখন আপনারা ওই কারো কোনো বাচ্চাকে কোথাও কোনো ভক্ত যদি পায় থাকে, বা ভারতের ওনাকে একটা ভক্ত বলেছে গোপাল দেবনাথ বলে হাসপাতালতে বলে বাচ্চা মিলাবে, তো মিলাতে পারলে পারবে। যদি আমার তো ধারণা হয় না, কারণ এই যুগে আর এটা হয় না। আগের যুগে বাচ্চা কাচ্চা পদ্ধতিতে মনে বাচ্চা কাচ্চা নষ্ট করে ফেলে দেওয়া ছিল, 7 মাস 8 মাসে বাচ্চা নষ্ট করে ফেলে দেওয়া ছিল, ওই বাচ্চাটা হলেও হবে, ওই বাচ্চাটা হলেও চলবে। তো সর্বপ্রথমে আজকে অ্যাকুরেট নিয়মটা উন্মুক্ত করতেছি। এটা একটা ভয়ঙ্কর বিদ্যা, যদি সাহস থাকলে সাধনাতে যাবে, আর না হলে এই সাধনায় যাবে না। মৃত্যু বা কোনো কিছু ঘটলে আমি বা আমার চ্যালেঞ্জ দেয় থাকবো না। তো এটা যদি কোথাও কেউ যদি পায় থাকে, আত্রি বাচ্চা, হয়তো বাচ্চাটা হচ্ছে, বাচ্চাটা হওয়ার পর ফেলে দিয়েছে, মারা গেছে বা মাটি দিছে, আজান দিচ্ছে, আজানটা শেষ হোক, আপনাদের মাঝে আমি উন্মুক্ত করতেছি অ্যাকুরেট করে। যারা ধর্ম উচিত করবে করবে, না হলে আমার করার কিছু নেই। এটা আমি দুইভাবে উন্মুক্ত করতেছি। আজান শেষ হয়ে গেছে, আজকে বুধবার দিন। তো দুটিভাবে আপনারা করতে পারবেন। যদি মনে করেন যে আমি দুনিয়ার বুকে বাহাদুরি শক্তি দেখাবো, তাহলে কালা যারা নতুন শিখতেছে, যাদের বাচ্চা কাচ্চা হয় নাই, তাদের কিন্তু বাচ্চা কাচ্চা আর জীবনে গর্বে আসবে না বা জীবনে বাচ্চা কাচ্চা হবে না। এক কুশা বিদ্যা এটাকে বলা হয়।
তো সর্বপ্রথমে <clears throat> যে মরারা বাচ্চারা মারা গেছে, এরা বিশেষ করে শনিবার মঙ্গলবার হলে ভালো হয়, এটা ভাগ্যের ক্রমে মিলে। আর অন্য সময় মারা গেলে হবে, একটু কমজোরি হবে, কোনো সমস্যা নাই, কাজ হবে, কোনো অসুবিধা নাই। তো শনিবার মঙ্গলবারকে যায়, শনিবার মঙ্গলবারে হলে অরিজিনাল, তার চেয়ে অরিজিনাল হলো অমাবস্যাতে। অমাবস্যাতে মারা গেলে সেই ব্যক্তি হাড্ডি বা হাড় বা হাত বা মাথা দিয়ে কাজ করা হয়। আমি এগুলা অনেক ভিডিও ছাড়ছি এর আগে, ভয়ঙ্কর, আর ওই ভয়ঙ্কর বিদ্যাগুলো আমি আমার দুনিয়ার মুখে উন্মুক্ত করবো না। তো বাচ্চাটা মারা গেছে, তাহলে এগুলা বাচ্চাটাতে যায় কালো কালি দিয়ে সরষের তেল দিয়ে কানি লোকের বাচ্চা মারা গেছে, মনে করো বাচ্চাটা ফেলে দিয়ে আছে গোরস্থানে, পুঁতে দিয়ে আছে, গোরস্থানে যায়, গোরস্থানটা বাচ্চারা হুদলে বার করে সর্বপ্রথমে এই কানি লোক দিয়ে ওই সরষের তেল দিয়ে কালো কালি তৈরি করে এই কপালে সিঁদুর দিবেন, এইরকম তিনটা টান দিলেও চলবে, আর না হলে একটা টান দিবেন এদিকে, ত্রিশূল আঁকাবেন এই ছেলের কপালে। যার পর মাটিতে ত্রিশূল আঁকাবেন, তোমার কপালে ত্রিশূল আঁকাবেন। ত্রিশূল আঁকানোর পর এখানে আপনার বাচ্চাটাকে জীবদান করতে হবে। জীবদান করা আপনাদের মাঝে আমি ভিডিও দিয়েছি, ওটা যদি না করতে পারেন তাও হ্যাঁ জীবদান বা পুতুলের প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। 109 বার করলে ওই আত্মাটা হাজির হয়ে যাবে, এই বাচ্চার ওই যে মারা গেছে ওই বাচ্চাটা প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। তখন আপনি মন্ত্র জপ করবেন, ধর্মের ঝিকিমিকি বর্মা ইবান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগুড়েতে ঘুতামান, ভূতের তপ জপ বর্মা জ্ঞানে আজ হইতে এই বাচ্চা রুহু জিন্দা। এটা তো বাচ্চা তো সামনে বলতেছেন, সামনে এই বাচ্চা রুহু সামনে তো আছে। উত্তর দক্ষিণকে শুয়ে রাখলেন সাদা কাপড়ের উপর, সাদা কাপড়ের উপর শুয়ে যখন রাখলেন, সাদা কাপড়ে একটা ত্রিশূল আঁকাবেন, আর কাঁঠালে পাতা নেবেন, কাঁঠালে পাতা তিনটা ফোঁটা দেবেন, মাটিতে তিনটা ফোঁটা দেবেন, ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জ্বালিয়ে নেবেন আগে, ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জ্বালালেন, জ্বালানোর পর বাচ্চারা উঠাবেন, ওঠানোর পর কপালে সর্বপ্রথমে ত্রিশূলের ছবি আঁকালেন, তারপরে না সর্বপ্রথমে মাটিতে তিনটা সিঁদুরের ফোঁটা দিবেন, শিবকালী বিষহরি, তারপরে এই মাটিতে দেওয়ার পর তারপর আবার শিবকালী বিষহরি দিবেন, সাদা কাপড়ে তিনটা ফোঁটা দেওয়ার পর তিনটা ফোঁটা দিলেই হবে। আর বাচ্চার কপালে ত্রিশূল আঁকাবেন, নিজের কপালে ত্রিশূল আঁকানোর পর সরল শক্তি আপনি ভগবান এই মন্ত্র জিতা হরিনাম, আমার এই বাচ্চাকে দাও জীবদান, দাও জীবদান।
এই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এটা পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করার জন্য দেওয়া আছে, কিন্তু এখানে আমি এই বিদ্যাটা এইদিকে লাগাচ্ছি কাজে, আপনারা এইভাবে করতে পারবেন না। যদি কোনদিন না ওটা আমি পারবো না, তাহলে এই মন্ত্রই জপ করবেন। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হাগুড়েতে ভূতামান, ভূতের তপজপ বর্মা জ্ঞান আজ হইতে এই বাচ্চার হু জিন্দা। 11 মালা জপ করবেন, তসফি উল্টা টানি ঘুরাবেন। যখন বাচ্চাটা জিন্দা হয়ে যাবে, খ্যাটখ্যাটকে হাসি উঠবে। আর কম শক্তির মধ্যে কাজ করতে হলে তাহলে ওই প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। আর প্রাণ প্রতিষ্ঠা না করে যদি খালি এই মন্ত্র দিয়ে এক জীবদান করতে চাও, তাহলে জিন্দা, এটাও জিন্দা হরিনাম। ধর্মের ঝিকিমিকি এই মন্ত্রটা 11 মালা ঘোরাতে হবে। সর্বপ্রথমে ঈশ্বরের নামে করলাম শুরু, তারপর আপনারা করবেন যে কোনো জাতে এই যে সাধনাটা করতে হলে। এটা হিন্দুয়ানি শাস্ত্র। আর মুসলমান শাস্ত্রটা আমি বলতেছি না, ওটা আমি হাতে রাখতেছি। যখন বাচ্চাটা হাসে উঠবে, তো যখন বাচ্চাটা হাসে উঠবে, কিন্তু ওই মন্ত্র জপ করতে করতে আগে সর্বপ্রথমে ওই মন্ত্র জপ করার পর 11 মালা জপ করতে বাচ্চা হাসে উঠবে, খ্যাট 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 হাসে উঠবে। তখন বাচ্চাটা ধরে নিয়ে যদি আঁচড়া বাচ্চা ফেলে দেয় তাহলে পিছলা হবে, তাহলে ছাই মারবেন, ছাই মারে দস্তুর অঙ্কের লল্লি ধরবেন, ধরে মাথার চুলগুলো কাটে দিবেন, মাথার চুল সমস্ত নাড়াকে দিবেন, তারপর ভুরুগুলো কাটে দিবেন। কাটে দেওয়ার পর <clears throat> ওই বাচ্চাটা নিয়ে আসে যেখানে রাখবেন, একটা আমের গাছ বা জিন্দা হয়ে গেল, যেটা করবে এখন সেটাই করবে। আর যদি নিজস্ব পার্সোনাল ঘর থাকে আমার মতন, ওই ঘরটায় রাখবেন, নিয়ে আসে ওই ঘরটাতে কাউকে ঢুকতে দিবেন না। যদি ঢোকে তাহলে কাল আক্রমণ করবে, ভয়ভীত দেখাবে। এলা হলো ভয়ঙ্কর বিদ্যা, উনি গণনা করবে, উনি মিষ্টি আনে দিবে, উনি সব কিছু করবে। তো এই সিস্টেম বিদ্যা। তখন যখন এই মন্ত্র জপ করবেন, ধর্মের ঝিকিমিকি বর্মায়বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল হাগুড়িতে ঘুতামান, ভূতের তপজপ বর্মায় জ্ঞানে আজ হইতে অমুক জিন্দা, আজ হইতে অমুক জিনিস আমার সঙ্গে কথা বলো, দোহাই গুরু বকুল বলবেন। শেষে জিন্দা হয়ে যাওয়ার পর হাসলো, হাসে উঠবে, তখন কবেন যে দোহাই গুরু বকুল আমার সঙ্গে কথা বলো, তখনই কথা বলবে। তুমি নিয়ে আসে আমের গাছ তাহলে আমের গাছ তো রেখে দিবেন, ওই অদৃশ্য হয়ে যাবে। যখন দরকার ওই মন্ত্র আমের গাছ যাই বলবেন, ধূপকাঠি ধরে দেয় মন্ত্র জপ করবেন, কথা কবে, তুমি কোথায় এলে যাবেন, কোথায় যাবে, কোন দিন গণনা করবে, ওর সাথে ওর পরামর্শ নিয়ে আপনারা কাজ করবেন। তো আর যদি কোন দিন না আমি ওই সিস্টেমে করবো না, তাহলে ওই জিন্দা হওয়ার পর এখানে এক চোটে এই হাতটা খুলে নিতে হবে, ধারালো অস্ত্র নিয়ে এক চোটে কেটে নিয়ে তারপরে ওই গুরু তাবাক ঢুকে দিয়ে মাটিতে মুজে দিয়ে যেভাবে গোরস্থান থাকে সেভাবে থুয়ে জানাজা করে ওখান থেকে বার হয়ে হাতটা নিয়ে আসার পর হাতের মাংসগুলো চাষে ফেলে দিবেন, বা চাষে না ফেলে দিলে ওই মাটির পাতিলত করে জবা ফুল দিবেন, দুধ দিবেন, দিয়ে জাল দিবেন, সমস্ত মাংসটা 1.25 কেজি দুধ দিবেন, সমস্ত মাংসটা খুলেই চলে যাবে, হাড্ডিটা বার হয়ে যাবে। হাড্ডিটাতে তখন কালির পায়ে সিঁদুরটা দিবেন, দিয়ে তখন ওই হাড্ডিতে যা কাজ করবেন তখন ওই রুহু হাজির হয়ে যাবে।
ওই একই পদ্ধতি, ওই হাতটা নিয়ে আনিন, ওই ঘুরে থাকলো, তোমার এখানেও থাকলো। আর যদি আস্থা নিয়ে আসতে পারছেন তাহলে আস্থা সেভাবে হবে। আস্থা নিয়ে আসলে বদমাইশি করবে, ঝুটঝামেলা করবে, বাড়ির ক্ষয়ক্ষতি করবে। যার কারণে আপনারা হাতটা কেটে নিয়ে আসবেন। যদি মৃত্যু বা কোনো কিছু হয় আমার চ্যানেলের নিজ দায়িত্ব করতে হবে, আমার চ্যানেল বা আমি কখনো দায়ী থাকবো না।